প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রায় সবসময় এমন একজন রাজনৈতিক হিসেবে আখ্যায়িত করা হয় যিনি প্রচলিত নিয়ম নীতি বা ধারার বাইরে গিয়ে সবকিছু ভেঙে দেন বা এলোমেলো করেন। এবার তিনি আক্ষরিক অর্থেই হোয়াইট হাউসের ভেতর ভাঙা গড়া বা সংস্কারের কাজ শুরু করেছেন। হোয়াইট হাউসের ভেতর নতুন বলরুম নির্মাণের জন্য তিনি নির্দেশ দিয়েছেন, যার কারণে এই ঐতিহাসিক স্থাপনার একটি অংশ ভেঙে ফেলা হচ্ছে। সোমবার সংস্কারের কাজের জন্য হোয়াইট হাউসের ইস্ট উইংয়ে ঢেকে রাখা প্রবেশপথ ও জানালার অংশ ভাঙা শুরু হয়েছে। সেখানে ভাঙা ইট পাথর আর স্টিলের তারের স্তূপ পড়ে আছে। ট্রাম্প জানিয়েছেন, নতুন বলরুম নির্মাণের জন্য আনুমানিক ২৫ কোটি ডলার বাজেট নির্ধারণ করা হয়েছে এবং কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। এটি হোয়াইট হাউসের ১০০ বছরের মধ্যে সবচেয়ে বড় সংযোজন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে ট্রাম্প লিখেন, ১৫০ বছরেরও বেশি সময় ধরে সব প্রেসিডেন্টই হোয়াইট হাউসে একটি বলরুম নির্মাণের স্বপ্ন দেখেছেন। আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, হোয়াইট হাউসের প্রাঙ্গণে নতুন, বিশাল ও সুন্দর বলরুমের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
নতুন বলরুম নির্মাণের প্রক্রিয়ায় পুরো ইস্ট উইং পুরোপুরি আধুনিকায়ন করা হচ্ছে এবং এটি আগের চেয়ে আরও সুন্দর হবে বলেও পোস্টে লেখেন মার্কিন প্রেসিডেন্ট। ঐতিহ্যগতভাবে ইস্ট উইং যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডির কার্যালয়। প্রেসিডেন্ট কাজ করেন ওয়েস্ট উইংয়ে। তারা এক্সিকিউটিভ মেনশনে বসবাস করেন। ট্রাম্প বলেছেন, নতুন ৯০,০০০ বর্গফুটের এ বলরুমের ধারণ ক্ষমতা ১,০০০ জন। বড় ধরনের রাষ্ট্রীয় নৈশভোজ ও অন্যান্য অনুষ্ঠান আয়োজনের জন্য এটি দরকার, যা এখন তাঁবুতে করতে হয়। হোয়াইট হাউসের সাবেক ইতিহাসবিদরা উদ্বেগ প্রকাশ করেছেন, প্রকল্পের স্বচ্ছতা কম এবং ঐতিহাসিক ধারা সংরক্ষণের জন্য যথেষ্ট মনোযোগ দেওয়া হয়েছে কিনা তা স্পষ্ট নয়। তবে হোয়াইট হাউস প্রশাসন জানিয়েছে, ক্লার্ক কনস্ট্রাকশন প্রকল্পটি নেতৃত্ব দেবে এবং সিক্রেট সার্ভিস নিরাপত্তা ব্যবস্থা বাড়াতে সহায়তা করবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.